ফেসবুকে যারা ইনকামের জন্য কাজ করতেছেন বা কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Sadia pordeshi, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বর নদীর মাছ এনেছে, সুন্দর সুন্দর বাজার করেছে। আর বাজারে এত এত দাম দ্রব্যমূল্যের, এই কয়েকটা জিনিস কে বলবে 2200 টাকার মাছ আর 1 কেজি হচ্ছে মুরগির গোস্ত আনছে 2200 টাকার বলে এখানে বাজার। আমার তো দেখেই মাথা নষ্ট হয়ে গেছে। তাই আমরা যারা ঘরে বসে আছি তারা যদি ফেসবুকে কিছু ইনকাম করতে পারি তাহলে সংসারের জন্য, পরিবারের জন্য সবার সব কিছু উপকার হবে। যারা ভিডিও করতে চান, ফেসবুকে কাজ করতে চান, তাদের জন্যই আজকে কথা বলবো যে যারা পুরাতন আইডি দিয়ে কাজ করতেছেন, ফেসবুক কিন্তু অরিজিনাল ভিডিও ছাড়া আনঅরিজিনাল কিছুই পছন্দ করে না। ফেসবুক মামা ভেজাল কিছু পছন্দ করে না। তাই আপনারা যারা পুরাতন আইডি দিয়ে কাজ করবেন, অন্যের ডাউনলোড করা ভিডিও, কপি পেস্ট করা ভিডিও, অন্যের পিক দিয়ে থাকলে আজকেই সব ডিলিট করে দিবেন। তারপর হচ্ছে রিলস বা ভিডিওর সাথে কোনো ধরনের মিউজিক দিবেন না। আপনাদের উদ্দেশ্যে বলছি এই কথাগুলো আজকে এই জন্যই বলছি যে আমি যখন কাজ শুরু করি আমাকে গাইডলাইন দেওয়ার মতো আমার পরিচিত কেউ ছিল না, কারণ আমার আত্মীয় স্বজনের মধ্যে এই অনলাইনে কেউ কাজ করে না, এই জন্যই হয়তো কেউ ছিল না। আমি প্রথমে রিলসের সঙ্গে ভিডিওর সঙ্গে মিউজিক দিয়েছিলাম, এই জন্য মনিটাইজেশন সেট আপ পেতে আমাকে অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে। তাই আমি কাজ করার ক্ষেত্রে যেটুকুই এক্সপিরিয়েন্স অর্জন করেছি আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। আপনারা যারা নতুন আইডি দিয়ে কাজ করবেন তারা তো করবেনই, আর যারা পুরাতন আইডি দিয়ে কাজ করছেন সব কিছু ডিলিট করে দিয়ে তারপর হচ্ছে কাজ করবেন। নতুন যারা শুরু করতেছেন তাদেরকে বলবো সব কিছু অরিজিনাল দিবেন, অরিজিনাল ভয়েস, অরিজিনাল ভিডিও, সব কিছু অরিজিনাল দিবেন। অন্যের বলতে কিছু রাখা যাবে না, এইসব ফেসবুক পছন্দ করে না। ফেসবুকে যখন দেখবেন অরিজিনাল সব কিছু দিবেন, তখন 2-3 মাসের মধ্যে অন্তত হলে একটা দুইটা ভাইরাল হয়ে আপনার add on reels set আপটা পেয়ে যাবেন। আর add on reels set up পেয়ে গেলে মনে করেন যে অ্যাড অন রিলস থেকে সবচেয়ে বেশি ইনকাম হয়। আর একটা দুইটা রিলস যদি আপনার যখন অরিজিনাল ভিডিও দিবেন, একটা দুইটা রিলস যখন ভাইরাল হবে 1 মিলিয়ন বা 2 মিলিয়ন হলেই আপনার মনে করেন 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। ফেসবুকে আসলে আমরা যারা কাজ করি নিয়ম গাইডলাইন মেনে কাজ করলে খুব সহজেই ইনকাম করা যায়, খুব সহজেই মনিটাইজেশন সেট আপ পাওয়া যায়। আর যদি নিয়ম না মেনে, ফেসবুকের গাইডলাইন না মেনে দিনের পর দিন কাজ করে যান, অযথাই হুদাই যদি এখানে শ্রম দিয়ে যান, কোনো কিছু নিয়ম মাফিক কাজ না করে বছরের পর বছর কাজ করলেও এখানে ফেসবুক আপনাকে কোনো মনিটাইজেশন দেবে না, এক টাকাও আর্নিং করতে পারবেন না। যদি অন্যের ভিডিও দেন, অন্যের মিউজিক দেন, রিলসে কোনো ধরনের গান দেন, যতক্ষণ পর্যন্ত আপনাকে ফেসবুক আপনাকে রিকমেন্ডেশন না করবে, ফেসবুক আপনাকে অনুমতি না দিবে যে এই মিউজিকটা আপনি দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ফেসবুকে কোনো ধরনের গান দিতে পারবেন না। অনেকে আছে কিনে দেয়, তাদের ক্ষেত্রে আলাদা। যেহেতু আমরা টাকার জন্য এখানে, টাকা ইনকামের জন্য এখানে আসছি, তো অযথাই তো টাকা খরচ করে লাভ নেই। সবাই আপনারা যারা যারা কাজ করেন সব সময় অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, অরিজিনাল ভয়েস দেওয়ার চেষ্টা করবেন, সেটা যে ভিডিওরই হোক না কেন, রান্নাবান্না হোক, প্রাকৃতিক দৃশ্য হোক, যেটাই হোক। আর যারা ক্যামেরা ফেস করে নিজের মুখ দেখিয়ে যারা ভিডিও করতে পারবেন তাদের ক্ষেত্রে তো আরও দ্রুত হয়। লাইভ করবেন যারা, লাইভ করলেও কিন্তু আপনারা ফেস দেখিয়ে যদি লাইভ করেন সেটাও কিন্তু আরও ভালো হয়, তারা ফেক ধরে না। সবাইকে বলবো সব কিছু অরিজিনাল দিবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এ পর্যন্তই।